আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা?
ক্যাশ।
চলে আসলাম ইউনিক মোটরসের পক্ষ থেকে আরও একটা অসাধারণ ভিডিও নিয়ে, এবং এটি হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা ভিডিও, কারণ প্রত্যেকটি গাড়ির সাথে থাকছে ডিসকাউন্ট, কারণ এটা হচ্ছে ক্যাশের গাড়ি ভিডিও আজকে নিয়ে এসেছি এবং প্রত্যেকটি গাড়ির সাথে থাকছে আকর্ষণীয় উপহার ইউনিক মোটরসের পক্ষ থেকে। তো আজকে সকল প্রকার তথ্য আজকে আমাদেরকে যিনি দিতে যাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের সব সকলের প্রিয় এবং ইউনিক মোটরসের অভিভাবক এবং ইউনিক ইউনিক মোটরসের পরিচালক আমাদের সকলের প্রিয় মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। আসলে দীর্ঘদিন থেকে আমরা ক্যাশ গাড়ি দিতে পারছি না, সব কিস্তিতে বেচতেছি। তো এখন সামান্য কিছু দশ পনেরোটা গাড়ি ক্যাশে আছে, সেই ক্যাশ গাড়ি নিয়ে আমি ঈদ উপলক্ষে সবারই ঈদ করতে হবে, আমিও গাড়ি নিয়ে মনে করে ঈদ করবো। সেই ঈদ উপলক্ষে আজকে প্রতিটা গাড়িতে আমি পঞ্চাশ হাজার টাকা করে ছাড় দিয়া এই রমজান উপলক্ষে, রমজান শেষ আর হবে না, এই রমজানের ভিতরে যে যে যেটা নেবেন প্রতিটা গাড়িতে আমি পঞ্চাশ হাজার টাকা করে ছাড় দিব। আর প্রতিটা গাড়িতে থাকতেছে আমাদের আকর্ষণীয় একটা গিফট, একটা জায়নামাজ, একটা ভালো দামের ভালো ব্র্যান্ডের একটা পাঞ্জাবি এবং একটা টুপি।
গিফট হ্যাম্পার, যেখানে থাকবে খুবই কোয়ালিটিফুল জায়নামাজ, পাঞ্জাবি এবং একটি টুপি।
এবং আরও মাঝে চলে যাচ্ছে আপনাদের প্রিয় যে ইউনিক মোটরসের অভিভাবক, সেও আজকে আমার ভিডিওতে থাকতেছে।
উনি নিজে হাতে কিন্তু আপনাদেরকে
ভবিষ্যতে আপনাদেরকে যেন আমার মতো এরকম উপহার দিতে পারে সেজন্য আমি ওদের ওরে আরও সামনে আনছি। যাই হোক, আর বেশি কথা না বলি, এটা চট্টগ্রামের নাম্বার, চট্ট মেট্রো চুয়ান্ন চুয়ান্ন। এই গাড়িটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর গাড়ি। আজকে আমি যে দামে দিব কিছু ওই দামে নিব না। গাড়িটা দেখা খুবই সুন্দর। যারা চট্টগ্রামের বাইরে আছেন অবশ্যই গাড়িটা দেবেন, কাগজপাতি কমপ্লিট, দাম মাত্র এই গাড়ি চার লাখ টাকা বেচতাম, আমি চার লাখ টাকা বেচবো না আজকে। এই গাড়ি দিব হলো তিন লক্ষ সত্তর হাজার টাকাতে, তিরিশ হাজার টাকা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়
তারপর হলো মেগা এক্সেল, এই মেগা এক্সেল আমি দিব দুই লক্ষ সত্তর সরি তিন লক্ষ সত্তর হাজার।
মেগা এক্সেল, উনিশের মডেল মেগা এক্সেল মাত্র তিন লাখ সত্তর হাজার।
হ্যাঁ, উনিশের মডেল। হ্যাঁ, আবার অনেকে মাদ্রাসার জন্য বিভিন্ন জায়গায় জন্য লেগুনা চাইতেছেন, এটা ব্র্যান্ড নিউ। আমি এই সাতাশটা গাড়ি অকশন আনছিলাম, এটা জাপান চায়না যৌথ, খুব একটা অসাধারণ গাড়ি, নাম্বার হয়নি, নতুন গাড়ি যারা নিতে চায় এইটা আমি নম্বর নিলে পাঁচ লাখ, নম্বর ছাড়া চার লাখ, এটা নিতে পারবো লেগুনা। আচ্ছা, তারপরে আছে অসাধারণ একটা ডিআই এস। যারা সিলেট থেকে গাড়ি চাচ্ছেন আমি বলবো তারা আজকে এটা নিয়ে যান। আমি প্রতিটা গাড়ি বিক্রি করতে চাচ্ছিলাম এটা চার লাখ টাকা, আজকে সাড়ে তিন লাখ, তিন লাখ তিরিশে বিক্রি করে দিবে আজকে।
তিন লাখ তিরিশের ডিআই, এটাও সম্ভব,
তিন লাখ তিরিশে দিয়ে এই গাড়ি অসম্ভব কিছু নাই, সব সম্ভব আমার কাছে ইঞ্জিন করে সম্ভব।
শুধুমাত্র ইউনিক মোটরসে সম্ভব।
তারপর বডিটা অসাধারণ একটা বডি।
ওহ, এত সুন্দর একটা বডি,
তারপরে আমাদের কাছে আছে জিনিয়ান, যারা ক্যাশ টাকা দিয়ে নিতে চান এটাও নিতে পারবে। তারপরে আমাদের প্রাইভেট নাম্বার এক্স টু দুই হাজার ষোলো গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল শেপ আছে। যারা নিতে চায় চার লাখ টাকা, চার লাখ দিব না, আমি তিন লক্ষ আশি হাজার এক দামে দিয়ে দিব।
তিন লাখ আশি হাজার এত অসাধারণ একটা কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ, কন্ডিশন গাড়ি। তারপর আছে কাভার ভ্যান, খুব অসাধারণ কাভার ভ্যান, একুশের মডেল, মালিকানার সাথে সাথে নিয়ে যাবে। বডিটা দেখা যায় খুব অসাধারণ বডি। এটা যারা নিতে চা দামাদামি করতে পারবো না, একবারে ছয় লাখ টাকা,
ছয় লক্ষ টাকা একুশের মডেল, এত অসাধারণ দেখতে।
ছয় লক্ষ টাকা একুশের মডেল।
যদি দেখে চারটা চাকায় কিন্তু একদম নতুন, কাগজপত্র আপডেট, খুবই অসাধারণ একটা গাড়ি।
তারপরে হইল মেগা এক্সেল একুশ সিরিয়াল বিশ মডেল, এটাও একটা অসাধারণ গাড়ি, বডি টডি খুবই চমৎকার। এটা যারা নিতে চা, এটা আমি বেচতে হলো চার লাখ পঞ্চাশে, কিন্তু আজকে চার লাখে দিয়ে দেবো, তিন লাখ আশিতে দিয়ে দেবো।
তিন লাখ আশি,
হ্যাঁ। তারপরে হইল ইএস টু আরেকটা কাভার ভ্যান, অসাধারণ অরিজিনাল কালার, সিরিজ কি অনেক বড় বডি। এটাও যারা নিতে চা, এটাও ছয় লাখ, এটা পাঁচ লাখ আশি দিয়ে দেবো।
পাঁচ লাখ আশি হাজার এই অসাধারণ কাভার ভ্যান,
হ্যাঁ, অরিজিনাল কালার একুশের মডেল।
অরিজিনাল কালার একুশের মডেল,
হ্যাঁ, তারপরে আছে বিটেন কাভার ভ্যান, এটা নিলে কিস্তিতে দিতে পারবো, ক্যাশও দিতে পারবো। তারপরে হইলো কুমিল্লার নম্বর, যারা কুমিল্লার লোক গাড়ি ছাড়ছেন বিশের মডেল, এটা সাড়ে চার লাখ টাকা, কিন্তু আজকের ভিডিওর জন্য এই ঈদ উপলক্ষে বা ঈদের অফারে আমি দিচ্ছি মাত্র চার লাখ টাকা, বিশের মডেল চার লাখ।
মাত্র চার লাখ টাকা।
তারপরে একটা অসাধারণ কাভার ভ্যান, অনেক বড় সুপার, এটা জাপান ইঞ্জিন লাগাই না।
সুপার কাভার
এটা যারা নিতে চান, এটা আমি চার লাখ টাকা বেচতাম, সাড়ে তিন লাখ, তিন লাখ তিরিশ দিয়ে দেবো, তিন লাখ তিরিশে নয় ফিট।
তিন লাখ তিরিশ, নয় ফিট, এত সুন্দর দেখতেই পারতেছেন।
তো এই হলো আমাদের আজকের এই খুব কম গাড়ি, আসলে গাড়ি বেশি নাই।
এগুলো ছিল আজকে।
যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। ঈদ উপলক্ষে আমি এই গাড়িগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ সবাইকে। আর বেশি ঈদ উপলক্ষে বেশি কথা বলবো না, সবাইকে আসসালামু আলাইকুম।